যোগপীঠ শ্রীমন্দিরের গেট। আমরা এখন প্রবেশ করছি মায়াপুর যোগপীঠ শ্রীমন্দিরে। চলো আপনাদের দেখা দেখাবো। এখন আরতি চলছে, আমরা সন্ধ্যাবেলা এসেছি আরতির সময়। এই দেখো সমস্ত ভক্তরা আরতি করছে, আরতি করতে করতে পরিক্রমা করছে। আমরা পরিক্রমায় অংশগ্রহণ করলাম, আসলাম একটু যখন পরিক্রমা করি, শ্রী ভগবানের পরিক্রমা করছে সন্ধ্যাবেলা। চলো তোমরা সঙ্গে থাকো, আমরা দেখাচ্ছি মায়াপুর ভগবানের মন্দিরে পরিক্রমা করছি আমরা সবাই। হরে কৃষ্ণ। আমরা এবার পরিক্রমা করছি, চলো দেখছো অনেক ভক্তরা পরিক্রমা করছে সন্ধ্যা আরতির সময় যোগপীঠ মন্দিরে মায়াপুর। মন্দির পরিক্রমা শেষ এবং এখন আরতি কীর্তন শুরু হচ্ছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মভূমি এটা হলো নিমাই বৃক্ষ, নিম বৃক্ষ বলে। নিমাইয়ের জন্ম হয়েছিল এই বৃক্ষের তলে, নিম বৃক্ষ। এই মন্দিরে রয়েছে মহাপ্রভু পিতা জগন্নাথ মিশ্র ও মাতা শচীদেবী। দেখতে পাচ্ছেন এটা যদি ছবি তোলা নিষেধ, তাই আমি ভিতরটা দেখাতে পারছি না। হরে কৃষ্ণ।
জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাঘব নিতাই ভাই কি জয়। জয় শ্রী শ্রী গুরুপাদ কমল স্বামী শ্রীমৎ ভক্তি প্রমোদ গোস্বামী মহারাজ কি জয়। জয় পরম গুরু শ্রী ভক্তি বিলাস তীর্থ গোস্বামী মহারাজ কি জয়।
যোগপিতা জগন্নাথ মিশ্র, মাতা শচীদেবী।
শ্রী সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। জয় পরমহংস শ্রী গৌরকিশোর গোস্বামী মহারাজ কি জয়। জয় সচিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়। জয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ গোস্বামী মহারাজ কি জয়। জয় বলদেব প্রভু কি জয়। জয় বিশ্বনাথ ঠাকুর কি জয়। জয় নরোত্তম শ্রীনিবাস রামানন্দ পন্থ কি জয়। জয় বৃন্দাবন ঠাকুর কি জয়। জয় শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট রামকুমার সর্বস্বামী কি জয়। জয় প্রেম শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহানিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় রাধা কৃষ্ণ গৌরগোপী গৌর শ্যাম সুন্দর আনন্দ রাধা যমুনা জি কি জয়। জয় গঙ্গা জি কি জয়। জয় ভক্তি নদী কি জয়। জয় তুলসী মহারানী কি জয়। জয় রামাচন্দ্র হরিদাস ঠাকুর কি জয়।
ওই ওই যাচ্ছে ওই মহারাজ, আমি অন্ধ্রপ্রদেশের মন্দিরে ছিলাম।
জয় হরিনাম সংকীর্তন কি জয়। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। জয় শ্রীমদ্ ভাগবত কি জয়। জয় বিশ্ব বৈষ্ণব রাজসভা কি জয়। জয় আখর মঠরাজ শ্রী চৈতন্য মঠ কি জয়। জয় যোগপীঠ মন্দির কি জয়। জয় যোগপীঠ মন্দিরে সন্ধ্যা আরতি কি জয়। আরতি দর্শনকারী ভক্তবৃন্দ কি জয়। জয় শ্রী আনন্দ বাবাজি মহারাজ কি জয়। জয় যোগী স্বামী শ্রীমৎ ভক্তি বিবেক পরমহংস মহারাজ কি জয়। জয় বর্তমান চৈতন্য মহারাজ ভক্তি স্বরূপ সন্ন্যাসী মহারাজ কি জয়। জয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। নিতাই গৌর আনন্দ।
এই যে এটা।